প্রিয় দর্শক ও শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আমার আজকের এপিসোডে আপনারা জানতে পারবেন আল্লাহর প্রিয় নবী ধৈর্যের প্রতীক হজরত আইয়ুব আলাইহিস সালাম সম্পর্কে। এক সময় যার ছিল অগণিত সম্পদ, সন্তান সন্ততি সহ সুখী পরিবার, কিন্তু একের পর এক পরীক্ষায় সবকিছু মুহূর্তে হারিয়ে গেল। সম্পদ গেল, সন্তান গেল, এমনকি শরীরটাও ছেড়ে দিল সঙ্গ কঠিন রোগের কারণে। তবুও তিনি ভেঙে পড়েননি, অভিযোগ করেননি এবং আল্লাহর প্রতি এক ফোঁটাও অবিশ্বাস জন্মায়নি তার হৃদয়। বরং চরম কষ্ট, একাকিত্ব আর রোগের মাঝেও তিনি হয়ে উঠেছিলেন ধৈর্যের অনন্ত উদাহরণ। আরও জানবেন কিভাবে আল্লাহ ধৈর্যশীল বান্দাকে ফিরিয়ে দেন সব হারানো নেয়ামতের থেকেও বহু গুণ বেশি পুরস্কার। তাহলে চলুন শুরু করা যাক ধৈর্যের নবী হজরত আইয়ুব আলাইহিস সালামের বিস্ময়কর জীবন কাহিনী। নবী হজরত আইয়ুব আলাইহিস সালাম ছিলেন আল্লাহর একজন মহান নবী ও রাসূল। তিনি ছিলেন ধৈর্যের প্রতীক এবং মহান ধৈর্যের পরীক্ষায় উত্তীর্ণ একজন অতুলনীয় আদর্শ মানুষ। ইসলামিক ঐতিহাসিকদের মতে তিনি ছিলেন ইব্রাহিম আলাইহিস সালাম এর বংশধর। পিতার নাম আমুস, স্ত্রীর নাম রহমাহ অর্থাৎ বিবি রহিমা। তাহার বাসস্থান ছিল শাম অঞ্চল অর্থাৎ বর্তমান সিরিয়া ও ফিলিস্তিন এলাকা। তিনি হজরত ইউসুফ আলাইহিস সালাম ও হজরত মুছা আলাইহিস সালাম এর মধ্যবর্তী সময়ে জীবিত ছিলেন বলে ধারণা করা হয়। কোরআনে বিভিন্ন স্থানে নবী আইয়ুব আলাইহিস সালাম এর উল্লেখ এসেছে। ইসলামিক ইতিহাসবিদ ও তাফসিরকারকদের বর্ণনা অনুযায়ী আইয়ুব আলাইহিস সালাম ছিলেন অত্যন্ত ধনী ও প্রভাবশালী ব্যক্তি। তার ছিল বিশাল জমি, অসংখ্য গবাদিপশু, ভেড়া, উট এবং দাসদাসী। তার স্ত্রী ও অনেক সন্তান নিয়েছিল এক সুখী পরিবার। তিনি আল্লাহর প্রতি অত্যন্ত বিশ্বস্ত ও আনুগত্যশীল ছিলেন। তিনি দরিদ্রদের সাহায্য করতেন এবং আতিথেয়তায় বিখ্যাত ছিলেন। তার এই সুখ, সম্পদ ও তাকওয়া দেখে শয়তান ঈর্ষান্বিত হয়ে যায়। শয়তান আল্লাহর কাছে দাবি করল, হে আল্লাহ, আপনি যেসব নিয়ামত আইয়ুবকে দিয়েছেন সেগুলো কেড়ে নিলে সে আপনাকে ভুলে যাবে। আল্লাহ তাকে পরীক্ষার অনুমতি দিলেন। শুরু হল মহাপরীক্ষা। আল্লাহ তায়ালা তাকে কঠিন পরীক্ষার মধ্য দিয়ে নিয়ে গেলেন। একের পর এক কঠিন বিপদ, একের পর এক বিপদে তার সমস্ত সম্পদ, গবাদিপশু, ক্ষেতখামার ধ্বংস হয়ে গেল। এক ভয়াবহ দুর্ঘটনায় তার সব সন্তান মারা যায়। কোনো কোনো বর্ণনায় এসেছে যে তারা একসাথে একটি ঘরে ছিল এবং ঘর ধসে পড়ে সবাই মারা যায়। তার শরীরে মারাত্মক চর্মরোগ হল। তার সারা শরীরে ক্ষত হয়ে গেল। কেবল তার হৃদয় ও জিহবা সুস্থ থাকল যাতে তিনি আল্লাহর জিকির করতে পারেন। রোগের কারণে লোকজন তাকে এড়িয়ে চলতে লাগল। তাকে জনবসতি থেকে দূরে রাখা হল। এই কঠিন পরীক্ষার মাঝেও হজরত আইয়ুব আলাইহিস সালাম ছিলেন ধৈর্যের মূর্ত প্রতীক।
এই রকম ভয়াবহ বিপদের মাঝেও তিনি কখনো বলেননি, হে আল্লাহ, কেন আমার সাথে এমন হল? বরং তিনি বলতেন, আল্লাহ আমাকে দিয়েছেন, আবার তিনিই নিয়ে নিয়েছেন। তিনি কখনও অভিযোগ করেননি, অভিযোগ করেননি মানুষের কাছে, শুধু ধৈর্য ধরেছেন। আল্লাহর প্রতি তার ঈমান এতটুকু কমেনি। তিনি আল্লাহর জিকির ও ইবাদত অব্যাহত রেখেছিলেন। তিনি সর্বদা আল্লাহর শুকরিয়া আদায় করতেন। তাফসিরবিদদের মতে এই পরীক্ষা প্রায় আঠারো বছর পর্যন্ত স্থায়ী হয়েছিল। হজরত আইয়ুব আলাইহিস সালাম এর স্ত্রী রহিমা তার পাশে ছিলেন। সবাই যখন তাকে ছেড়ে গেল, তার স্ত্রী তার সেবা করতে থাকলেন। তিনি অন্যের বাড়িতে কাজ করে আইয়ুব আলাইহিস সালাম এর জন্য খাবার জোগাড় করতেন। এক পর্যায়ে তিনি তার চুল বিক্রি করে দিতে বাধ্য হন। এক সময় শয়তান তাকে বিভ্রান্ত করার চেষ্টা করলে তিনি দুর্বল হয়ে হজরত আইয়ুব আলাইহিস সালাম কে বলেন, আল্লাহর কাছে দোয়া করুন যেন এ কষ্ট শেষ হয়। দীর্ঘ পরীক্ষার পর হজরত আইয়ুব আলাইহিস সালাম অবশেষে অতি বিনয়ের সাথে আল্লাহর কাছে দোয়া করলেন, হে আমার রব, আমাকে কষ্ট স্পর্শ করেছে, আর আপনি সর্বশ্রেষ্ঠ দয়ালু। সূরা আলাম্বিয়ায় বলা হয়েছে, অতঃপর আমি তার ডাকে সাড়া দিলাম এবং তার দুর্দশা দূর করে দিলাম। আল্লাহ তায়ালা তার দোয়া কবুল করলেন এবং তাকে নির্দেশ দিলেন পা দিয়ে মাটিতে আঘাত করতে। তিনি তাই করলেন এবং সাথে সাথে সেখান থেকে একসাথে দুটি ঝর্ণা প্রবাহিত হল, একটি ঝর্ণার পানি পান করার জন্য এবং অন্যটি গোসলের জন্য। তিনি সেই পানি পান করলেন এবং গোসল করলেন, ফলে সম্পূর্ণ সুস্থ হয়ে গেলেন। সূরা সোয়াদে আল্লাহ পাক বলেন, নিশ্চয়ই আমি তাকে ধৈর্যশীল পেয়েছি। কতই না উত্তম বান্দা সে, নিশ্চয়ই সে ছিল আমার অভিমুখী। এভাবে আল্লাহ তায়ালা দীর্ঘ পরীক্ষার পর সন্তুষ্ট হয়ে তাকে সম্পূর্ণ সুস্থতা দান করলেন, পূর্বের চেয়ে বেশি সম্পদ দান করলেন, তার সন্তানদের ফিরিয়ে দিলেন, তার যৌবন ও সৌন্দর্য ফিরিয়ে দিলেন, দীর্ঘ জীবন দান করলেন এবং সম্মান ও মর্যাদা বাড়িয়ে দিলেন। একটি বিশেষ ঘটনা পবিত্র কোরআন শরীফে উল্লিখিত হয়েছে। সেটা হল, হজরত আইয়ুব আলাইহিস সালাম অসুস্থ অবস্থায় কোনো কারণবশত স্ত্রী রহিমার প্রতি রাগ করে তাকে একশো বেত্রাঘাত করার শপথ করেছিলেন। সুস্থ হবার পর আল্লাহ তাআলা তাকে রক্ষার জন্য একটি সহজ সমাধান দিলেন। আল্লাহ তাকে নির্দেশ দিলেন একমুঠো ঘাস বা নরম ডাল দিয়ে হালকাভাবে স্পর্শ করতে, যাতে শপথ রক্ষা হয় এবং স্ত্রীরও কষ্ট না হয়। অতঃপর দীর্ঘ সুস্থ জীবনের পর তিনি স্বাভাবিকভাবে ইন্তেকাল করেন। তার মাজার আজকের সিরিয়ার হাওরান অঞ্চলে আছে বলে ধারণা করা হয়। হজরত আইয়ুব আলাইহিস সালাম এর জীবনী থেকে আমরা অনেক শিক্ষা পাই, যেমন ধৈর্যের মহত্ব, বিপদে ধৈর্য ধারণ করা ইমানের পরিচয়। আল্লাহর পরীক্ষা, আল্লাহ প্রিয় বান্দাদেরও পরীক্ষা করেন। আশা না হারানো, যত কঠিন বিপদই হোক, আল্লাহর রহমত থেকে নিরাশ না হওয়া। দোয়ার শক্তি, বিপদে আল্লাহর কাছে দোয়া করা। কৃতজ্ঞতা, সুখে দুঃখে আল্লাহর শুকরিয়া আদায় করা। পরীক্ষার পর প্রতিদান, ধৈর্যের পুরস্কার মহান। নবী আইয়ুব আলাইহিস সালাম এর জীবনী মুসলিম উম্মার জন্য অনুপ্রেরণার উৎস এবং বিপদে ধৈর্য ধারণের এক অনন্য দৃষ্টান্ত। হজরত আইয়ুব আলাইহিস সালাম আমাদের শিখিয়ে গেছেন যে কষ্ট কখনো আল্লাহর ঘৃণার প্রমাণ নয়, বরং অনেক সময় তা হয় আল্লাহর সবচেয়ে গভীর ভালোবাসার পরীক্ষা। যখন সব দরজা বন্ধ হয়ে যায়, যখন মানুষ মুখ ফিরিয়ে নেয়, যখন শরীর আর মন দুটোই ভেঙে পড়ে, ঠিক তখনই আল্লাহ সবচেয়ে কাছাকাছি থাকেন। আজ যদি আপনার জীবনেও কোনো কষ্ট, দুশ্চিন্তা কিংবা হতাশা থাকে, তাহলে মনে করুন ধৈর্যের নবী আইয়ুব আলাইহিস সালামের কথা। মনে রাখবেন, ধৈর্যের পরেই আসে আল্লাহর সবচেয়ে সুন্দর প্রতিদান। প্রিয় দর্শক ও শ্রোতা, ভিডিওটি যদি আপনার হৃদয় স্পর্শ করে থাকে, তাহলে অবশ্যই একটি লাইক দিন, প্রিয়জনদের সঙ্গে শেয়ার করুন। আর এমন আরও ইতিহাস ভিত্তিক নতুন নতুন ভিডিও সহজে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আল্লাহ আমাদের সবাইকে নবী হজরত আইয়ুব আলাইহিস সালামের মতো ধৈর্যশীল বান্দা হওয়ার তাওফিক দিন। আমিন।